ও মাই গড, একটা হ্যান্ড হেল্ড ফ্যান দেখেন, বাতাসের আওয়াজটা আপনারা শুনতেই পাচ্ছেন। আর এটার বাটনগুলো দেখেন, প্লাস মাইনাস এখানে মানে বাড়াবেন আর কমাবেন। মানে ছোটখাটো একটা ফ্যান, দুই হাজার এমএইচ নাকি ব্যাটারি দিছে, আর এটা তুফানের মতো বাতাস দেয়, কি বলবো। আবার এটা ডিজাইনটা দেখেন, ফিউচারিস্টিক একটা ডিজাইন, মনে হয় কি ফিউচার থেকে কেউ ফ্যানটাকে পাঠিয়েছে। এটা হচ্ছে এই সলভের একটা ফ্যান, যেটা হচ্ছে এই সলভ এফ ওয়ান ফ্যান, একদম ব্যাগে রাখার মতো, পকেটে রাখার মতো একটা ফ্যান। বাতাস মানে জাস্ট উড়িয়ে ফেলতেছে। ছোট একটা ফ্যান কিন্তু খুবই ছোট, দেখেন আমার হাতে দেখেন, আমার পামের মধ্যে এটা আসে। আর এখানে যে বাটনগুলো আছে দেখেন, আপনি কমাতে পারবেন, বন্ধ হবে না, আবার বাড়াতে পারবেন। পাঁচটা স্পিড, মানে একটা দুইটা তিনটা না, পাঁচটা স্পিড দিয়েছে। আর একদম কম স্পিডটাও মোটামুটি ভালোই বাতাস আসে, মানে যেটা আপনি ফেসের কাছে রাখলে আর কি সুন্দর একটা বাতাস পাবেন। আর পাঁচ নাম্বারটা ভাই অসাধারণ, একদম জেট যে এয়ারপ্লেন আছে সেরকম কিন্তু সাউন্ড দেয়। পাখাটা খুবই ছোট, বাট ছোট পাখা বলে যে বাতাস কম হবে এইসব আসলে ভ্রান্ত ধারণা, বুঝছেন? বড় পাখা হলে যে বাতাস বেশি হবে ব্যাপারটা এমন না। তো এই সলভ ক্লেম করছে আপনি এটাকে ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন, বাট যেটা সত্য সেটা হচ্ছে আপনি দুই থেকে তিন ঘন্টা ইজিলি এর থেকে ব্যাকআপ পেয়ে যাবেন একদম রিয়েল লাইফে। আর আমি যদি আমি মনে করি এরকম একটা ফ্যান থেকে যদি দুই ঘন্টা ব্যাকআপ পাই তাহলে তো কোনো কথাই নাই, তবে লো স্পিডে আপনি ছয় ঘন্টার ব্যাকআপ ইজিলি পেয়ে যাবেন। তো এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল, এক হাজার টাকার আশেপাশে আমি বলে দিচ্ছি। তো আপ ডাউন করে প্রাইস, যেহেতু ডলার রেট আপ ডাউন করে আপনারা তো জানেনই ভাই এখন বর্তমানে অবস্থা। নিচে কিন্তু একটা রাবার কোটিং দেওয়া আছে, মানে এই সলভ হচ্ছে অনেক ফেমাস একটা ব্র্যান্ড, একটু গুগল করে নেবেন, তারা প্রিমিয়াম প্রোডাক্ট তৈরি করে, এই নয় ছয় প্রোডাক্ট না। সো এটা কিন্তু একটা প্রিমিয়াম প্রোডাক্ট, বাজারে অনেক ধরনের আপনারা ফ্যান পাবেন, সেসব ফ্যানের সাথে তুলনা করবেন না। এগুলো হচ্ছে শাওমি, জিসু লাইফ এই কোম্পানিগুলোর ফ্যান, মানে এই লেভেলের ডিজাইনের। আর এই সলভ হচ্ছে শাওমির ভাই ব্রাদার, আপনি একটু খোঁজ নিলেই জানবেন। তো এত বিস্তারিত বলার কিছুই নাই, বেস্ট একটা ফ্যান। অল্প বাজেটে যদি আপনি একটা সেই লেভেলের জোস ফ্যান নিতে চান যেটা ব্যাগে ক্যারি করতে পারবেন, মেকআপ গলা থেকে আপনাকে বাঁচাবে, স্পেশালি আপুদের জন্য, তাদের জন্য এর থেকে বেস্ট কিছু বর্তমান বাজারে হতেই পারে না।